সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছাব্বিশে জুলাই শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, একই দিনে পাঁচটি আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির স্থানীয় দুইবারের বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর গুরুচরণ কলেজ এখন থেকে বিশ্ববিদ্যালয়। শপথ নিলেন শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিরঞ্জন রায়। আসামের রাজ্যপাল তাকে শপথ বাক্য পাঠ করান। এই শপথ বাক্য পাঠ করার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের শিক্ষা বিভাগের এক বড় খবর, এখন থেকে অবসর নেওয়ার পর আবার ওই সকল অবসরপ্রাপ্ত শিক্ষকদের পঞ্চাশ শতাংশ চাকরিতে আবার নিয়োগ দেওয়া হবে, বললেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। শিলচরের ধলাইয়ে উলফার শহীদ দিবস উপলক্ষে জোর তল্লাশি অভিযান। দোকান ভেঙে ফেলার নোটিশকে একতরফা সিদ্ধান্ত বলে ক্ষোভ প্রকাশ প্রতিবন্ধী বিকাশের। এবং রাজস্থানে গ্রেফতার বাংলার শ্রমিক, সীমান্তে পেলোডারে তুলে বাংলাদেশে ছুড়ে দিল বিএসএফ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, একই দিনে পাঁচটি আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। একই দিনে পাঁচটি নবনির্মিত আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দ্বার উন্মোচন করেন পূর্ত, মৎস্য ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুক্রবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত দিয়ে পাথারকান্দি বিধানসভার বিভিন্ন চা বাগান এলাকায় পাঁচটি নবনির্মিত আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হলো। এদিন বেলা গড়াতেই না গড়াতেই মন্ত্রী প্রথমে উপস্থিত হন একশো বাইশ নং গোপালপুর আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে স্থানীয় শিশুদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে উদ্বোধনের প্রাঙ্গণ। এরপর তিনি রওনা দেন পাঁচ নং পুতনি চা বাগানের মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে চা শ্রমিকদের সন্তানদের জন্য তৈরি হওয়া আধুনিক পরিকাঠামো সকলের দৃষ্টি কাড়ে। ধারাবাহিকতায় তিনি উদ্বোধন করেন একশো সত্তর নং চাম্পাবাড়ি, দশ নং লালকিরা এবং একশো তেতাল্লিশ নং নোয়াগড় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। উদ্বোধনের পর মন্ত্রী নিজ হাতে শিশুদের মধ্যে চকলেট ও লজেন্স বিতরণ করেন এবং তাদের সঙ্গে সময় কাটিয়ে ভালোবাসা ও স্নেহ ভরিয়ে দেন। তার এহেন আন্তরিকতায় উপস্থিত শিক্ষক, কর্মী ও অভিভাবকদের মনে আশার আলো জাগায়। উল্লেখ্য, পাথারকান্দির নোয়াডর কেন্দ্রের উদ্বোধন করেন বিজেপির পাথারকান্দির মন্ডল সভাপতি শশীবাবু সিনহা। তিনি জানান, বর্তমান সরকারের আমলে সমাজ কল্যাণে কেন্দ্র করে এক বিশাল রূপান্তর ঘটেছে। শুধু পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে আরো পঁচিশ থেকে ত্রিশটি আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণ দ্রুত গতিতে চলছে। পাথারকান্দির বিধায়ক তথা শ্রীভূমির মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন একাধিক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তার স্বাস্থ্য, পুষ্টি ও শিক্ষার প্রথম ভিত্তি গড়ে দেয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। মা ও শিশুর নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এদের ভূমিকা অনস্বীকার্য। তাই এই কেন্দ্রগুলিকে আদর্শ করে গড়ে তোলার জন্য রাজ্য সরকার বদ্ধপরিকর। এদিনের এই মহৎ উদ্যোগে শুধু পরিকাঠামোগত উন্নয়ন নয়, সামাজিক দায়বদ্ধতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকল পাথারকান্দি তথা গোটা আসাম রাজ্য। অপরদিকে শিলচর গুরুচরণ কলেজ এখন থেকে বিশ্ববিদ্যালয়। শপথ নিলেন শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিরঞ্জন রায়। আসামের রাজ্যপাল তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শপথ নিলেন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়। শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় সহ সাত উপাচার্য শপথ নিলেন গতকাল। রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়ের আচার্য লক্ষ্মণ প্রসাদ আচার্য শুক্রবার রাজভবনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আয়োজিত এক অনুষ্ঠানে সাতজন উপাচার্যকে শপথ বাক্য পাঠ করান। যে সাত উপাচার্য শপথ নিলেন এরা হলেন যথাক্রমে বঙ্গাইগাঁও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক তরুণী ডেকা, জিসি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়, জগন্নাথ বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জ্যোতিপ্রসাদ শইকিয়া, কোকরাঝাড় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গণেশ ওয়ারি, নর্থ লখিমপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুকুল বড়ুয়া, নোয়াগাঁও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিতেশ ডেকা ও শিবসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মহাদেব পাটগিরি। শপথ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, মুখ্য সচিব ডক্টর রবি কোটা, রাজ্য সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক দেবব্রত দাস, রাজ্যপালের ও এসডিও অধ্যাপক বেচন লাল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ উপস্থিত ছিলেন। উচ্চশিক্ষার সচিব নারায়ণ কনোয়ার এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অপরদিকে আসামের শিক্ষা বিভাগের এক বড় খবর, এখন থেকে অবসর নেওয়ার পর আবার ওই সকল অবসরপ্রাপ্ত শিক্ষকদের পঞ্চাশ শতাংশ চাকরিতে নিয়োগ দেওয়া হবে বললেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগের সিদ্ধান্তে অটল আসাম রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর পর এবার এই বিষয়ে প্রতিক্রিয়া জানালেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। রনোজ পেগু বলেন, এখন থেকে রাজ্যের প্রতিষ্ঠিত হওয়া প্রতিটি কলেজে কিছু সংখ্যক অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করা হবে।
অভিজ্ঞ শিক্ষক না থাকলে নতুন শিক্ষকদের দিয়ে কলেজ পরিচালনায় অসুবিধা হয়। অভিজ্ঞ শিক্ষকরাই একটি কলেজকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারেন বলে মন্তব্য করেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। সারা অসম ছাত্র সংসদ আসুকে নতুনভাবে প্রতিষ্ঠিত আদর্শ মহাবিদ্যালয় পরিদর্শনের আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আসু আপত্তি জানালেও আদর্শ মহাবিদ্যালয়গুলিতে পঞ্চাশ শতাংশ অবসরপ্রাপ্ত শিক্ষক থাকবে, এই বিষয়ে দৃঢ় মত পোষণ করেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। অপরদিকে শিলচর দলাইয়ে উলফার শহীদ দিবস। এই শহীদ দিবস উপলক্ষে জোর তল্লাশি অভিযান শিলচর দলাইয়ে। আগামী সাতাশে জুলাই আসামের উগ্রপন্থী সংগঠন United Liberation Front of Assam তাদের শহীদ দিবস পালন করতে চলেছে। উনিশশো একানব্বই সালের এই দিনে অসমের দরং জেলায় নিরাপত্তা বাহিনীর হাতে আলফার পাঁচ সদস্য নিহত হয়েছিলেন। সেই স্মরণে তারা এই দিনটি পালন করে। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে সংগঠনটি যাতে কোনো প্রকারের নাশকতামূলক কার্যকলাপ সংগঠিত করতে না পারে তার জন্য অসম পুলিশের রাজ্য জুড়ে বিশেষ করে প্রবেশদ্বারগুলিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা কয়েক গুণে জোরদার করেছে। বিশেষ করে মিজোরাম থেকে আসামে প্রবেশের প্রধান পথ তিনশো ছয় নং জাতীয় সড়ক এবং মিজোরামের সঙ্গে সংযোগকারী অন্যান্য সড়কগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। শিলচরের দলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির নেতৃত্বে গত কয়েকদিন ধরে এই অভিযান চলছে। শিলচরের দলাই থানার সামনে বিগত কয়েক বছর ধরে চব্বিশ ঘন্টার নাকা তল্লাশি চলে আসছিল। তবে আলফা স্বাধীনের শহীদ দিবসকে কেন্দ্র করে এই তল্লাশি আরো নিবিড় করা হয়েছে। উল্লেখ্য, দলাই থানা এলাকায় বিভিন্ন নাকা তল্লাশি পয়েন্টে অতীতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী, বিদেশি বন্যপ্রাণী, এমনকি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম ও মণিপুর মায়ানমারের সঙ্গে দীর্ঘ সীমান্ত ভাগ করে। মায়ানমারের সঙ্গে ভারতের এই সীমান্তগুলি উন্মুক্ত হওয়ায় আলফা জঙ্গিদের মায়ানমারে অবস্থান করার সুযোগ রয়েছে। এই পরিস্থিতিতে মণিপুর হয়ে মিজোরাম দিয়ে আসামে জঙ্গি প্রবেশের সম্ভাবনা থাকায় তল্লাশি আরো জোরদার করা হয়েছে। অতীতে দেখা গেছে, মণিপুরের চূড়াচাঁদপুর থেকে মিজোরাম হয়ে অসমে প্রবেশের পথে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য উদ্ধার করেছে পুলিশ। একইভাবে মায়ানমার থেকে মিজোরাম হয়ে আসামে প্রবেশের সময় বিপুল পরিমাণ নেশাদ্রব্য ও আগ্নেয়াস্ত্র আটক করেছে পুলিশ। এই সমস্ত অতীত অভিজ্ঞতাকে মাথায় রেখে শিলচরে দলাই পুলিশ এবার আরো সতর্কতার সঙ্গে নাকা তল্লাশি চালাচ্ছে। দলাই থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, সাতাইশে জুলাইকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাধারণ মানুষকেও যে কোনো সন্দেহজনক গতিবিধি সম্পর্কে পুলিশকে অবগত করার জন্য আহ্বানও জানানো হয়েছে।
আলফার শহীদ দিবস পালনের পরিপ্রেক্ষিতে রাজ্যের নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পুলিশ বদ্ধপরিকর হয়ে কাজ করেছে। অপরদিকে শিলচর পয়লাপুরে বাজেয়াপ্ত প্রচুর বিয়ার, পুলিশের হাতে ধৃত দুই। শিলচর কাছাড়ের লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুলে বাজেয়াপ্ত করা হলো প্রচুর পরিমাণে অরুণাচল প্রদেশে বিক্রির জন্য নির্ধারিত বিয়ার। সঙ্গে গ্রেফতার করা হয়েছে বিহারের মতিহারির বাসিন্দা সুবীর কুমার ও অক্ষয় কুমার নামে দুজনকে। পুলিশ সূত্রে জানা গেছে, বাজেয়াপ্ত করা হয়েছে দুটি ব্র্যান্ডের চারশো নব্বই কার্টন বিয়ার ও পাঁচশো তিরিশ কার্টন মিনি নুডলস। একটি কন্টেনার লরিতে করে এসব নিয়ে যাওয়া হচ্ছে মণিপুরের জিরিবামে। অপরদিকে দোকান ভেঙে ফেলার নোটিশকে একতরফা সিদ্ধান্ত বলে ক্ষোভ প্রকাশ প্রতিবন্ধী বিকাশের। বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও কতিপয় ব্যক্তির অভিযোগের ভিত্তিতে দোকানঘর ভেঙে ফেলার শিলচর পুর নিগমের নোটিশকে একতরফা সিদ্ধান্ত বলে ক্ষোভ ব্যক্ত করে হাইলাকান্দি রোডের বাসিন্দা বিশেষভাবে সক্ষম ব্যক্তি বিকাশ সিং গতকাল শুক্রবার সাংবাদিক ডেকে নোটিশের কথা তুলে ধরে বলেন, পিতৃ সম্পত্তি তার দোকানঘরকে অবৈধভাবে নির্মাণ ও প্রাচীর ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিয়ে বিকাশ সিং শিলচর পুর নিগমের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিকাশ জানান, বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও কতিপয় এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে শিলচর পুর নিগমের তরফে দোকান উচ্ছেদ করার নোটিশ পাঠানো হয়েছে। দোকানটি তার বাবার আমলের এবং সেই দোকান তার নিজস্ব জমির উপর বানানো হয়েছে। তার বাবা বিহারী সিং পঁচিশ বছরে দোকানে ব্যবসা করেছেন। তার বাবার মৃত্যুর আগে মা স্মৃতিবেলা সিং এর নামে জমিটি আইনগতভাবে নামকরণ করা আছে। বাবার মৃত্যুর পর তিনি ব্যবসা করে মা, বোন সহ তার পরিবারের জীবন নির্বাহ করে আসছেন তিনি। পুর নিগমের তরফে হঠাৎ জারি করা এই নোটিশ পেয়ে প্রতিবন্ধী বিকাশ সিং দিশাহারা হয়ে পড়েছেন। বিকাশ সিং জানান, একতরফা সিদ্ধান্ত নেয় পুর নিগম কর্তৃপক্ষ। তিনি এও অভিযোগ করে বলেন, অর্থের বিনিময়ে এ কাজ করা হয়েছে। কতিপয় ব্যক্তির অভিযোগের পরিপ্রেক্ষিতে এগারো জুলাই বৈঠক হয় এবং তাকে জানানো হয়েছে অবৈধ নির্মাণে তাদের জরিমানা দিতে হবে। কিন্তু চব্বিশ জুলাই তার হাতে একুশ দিনের ভেতরে দোকান ভেঙে ফেলার নোটিশ পৌঁছেছে। এতে তিনি খেপে যান এবং জানান, প্রয়োজনে আইনের পথে হাঁটতে বাধ্য হবেন। তিনি এও বলেন, আগামী দিনে তিনি সঠিক বিচার পাবেন, তার এই দৃঢ় বিশ্বাস রয়েছে। তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার দাবি করেন। এবং আজকের শেষ খবরটি, রাজস্থানে গ্রেফতার বাংলার শ্রমিক। বসিরহাটের সীমান্তে পেলুডারে তুলে বাংলাদেশে ছুড়ে দিল বিএসএফ। বাংলার শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে সেই দেশে পুশব্যাক। ওই শ্রমিককে পেলুডার মেশিনের সাহায্যে বিএসএফ সীমান্তে কাঁটাতারের ওপারে ছুড়ে পাঠিয়েছে বলে মারাত্মক অভিযোগ। মালদার বাসিন্দা ওই পরিযায়ী শ্রমিকের রাজস্থানে কাজ করতে গিয়েছিলেন। ঘটনার কথা পরিবারের সদস্যরা জানার পরে দুশ্চিন্তায় রয়েছেন।
দ্রুত তাকে বাড়িতে ফিরিয়ে আনা হোক, সেই দাবি তুলেছেন পরিবারের সদস্যরা। জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে ওই পুরো পরিবার। বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলার কথা বললেও পশ্চিমবঙ্গের একাধিক শ্রমিককে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। শুধু তাই নয়, একাধিক জেলায় শ্রমিককে বাংলাদেশ পুশব্যাক করার ঘটনাও ঘটেছে। পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে সেসব শ্রমিকরা নিজেদের বাড়িতে ফেরেন। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আবহে এবার মালদার পরিযায়ী শ্রমিক বাংলাদেশে পুশব্যাকের ঘটনা সামনে এলো। জানা গেছে, মালদার কালিয়াচকের বাসিন্দা আমির শেখ পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় তিন মাস আগে তিনি রাজস্থানে কাজের জন্য গিয়েছিলেন। সেখানে তিনি বাংলাতেই কথা বলতেন, এটাই ছিল তার অভিযোগ। বাংলাদেশি অভিযোগে তাকে গ্রেফতার করে রাজস্থান পুলিশ। তার কাছে দেশের নাগরিক হিসাবে সচিত্র পরিচয়পত্র থাকলেও সেসব কথা কানে তোলা হয়নি বলে অভিযোগ। শুধু তাই নয়, আমির শেখকে রাজস্থানের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল বলে অভিযোগ। এরপর তাকে বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়। সম্প্রতি রাজস্থান পুলিশ আমির শেখকে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সীমান্তে পাঠিয়েছিল। ভারতের বিএসএফ এর মাধ্যমে তাকে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ। আরো মারাত্মক অভিযোগ, তাকে পেলোডার মেশিনের সাহায্যে সীমান্তের কাঁটাতারের ওপারে ছুড়ে দেওয়া হয়েছে। ওই ব্যক্তি বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেছেন বলে খবর। সেই ভিডিও তার পরিবারের লোকজন দেখে বিচলিত ভয় পেয়েছেন। পরিবারের লোকজন আতঙ্কে কান্নায় ভেঙে পড়েছেন। ঘটনার কথা জানতে পেরে মালদা জেলার তৃণমূলের পক্ষ থেকে তার বাড়িতে প্রতিনিধি দল গিয়েছিল। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্যরা। পরিবারের দাবি, আমিরের আধার কার্ড সহ অন্যান্য পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে আটক করা হয়। আমিরকে ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যেই পরিবারের তরফে প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে।